প্যারিস অলিম্পিক্সের শুটিংয়ে পদক জিতে ইতিহাস তৈরি করলেন ভারতীয় মহিলা শুটার মনু ভাকের। মহিলাদের দশ মিটার এয়ার পিস্তলে ব্রোঞ্জ জিতলেন তিনি। ভারতের ইতিহাসে প্রথম মহিলা হিসাবে শুটিংয়ে পদক জিতলেন মনু ভাকের। সেই সঙ্গে অলিম্পিক্সে বারো বছরের পদক খরা কাটালেন শুটিংয়ে। ঐতিহাসিক দিনে ভারতের শুটারকে শুভেচ্ছা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিজের এক্স হ্যান্ডেলে মনু ভাকেরকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী। পদকজয়ী শুটারের ভূয়সী প্রশংসা করেছেন নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে মোদী লিখেছেন, সাবাস মনু ভাকের, প্যারিস অলিম্পিক্স দু হাজার চব্বিশে ভারতের প্রথম পদক জয়ের জন্য, ব্রোঞ্জ জয়ের জন্য অভিনন্দন। এই সাফল্য আরও বিশেষ কারণ তিনি ভারতের হয়ে শুটিংয়ে পদকজয়ী প্রথম মহিলা হয়েছেন। প্রসঙ্গত, শনিবার কোয়ালিফাইং রাউন্ডেই দেশকে পদক জেতানোর স্বপ্ন দেখেছিলেন মনু ভাকের। কোয়ালিফাইং রাউন্ডে তিন নম্বরে শেষ করেছিলেন মনু। ফাইনালেও ছন্দে অব্যাহত রাখলেন মনু ভাকের। ফাইনালে প্রথম এবং দ্বিতীয় স্থানে শেষ করলেন দক্ষিণ কোরিয়ার প্রতিযোগী। প্রথম স্থানে ও ইয়েজিন পেলেন দু হাজার তেতাল্লিশ পয়েন্ট দু পয়েন্ট। দ্বিতীয় স্থানে শেষ করা কিম ইয়ে জির সংগ্রহ দুশো একচল্লিশ পয়েন্ট তিন পয়েন্ট। টোকিওয় ভেঙে যাওয়ার স্বপ্ন জুড়ল প্যারিসে। দু হাজার চব্বিশ সালের অলিম্পিক্সে ঐতিহাসিক ব্রোঞ্জ জিতলেন মনু ভাকের। প্রথম ভারতীয় মহিলা শুটার হিসাবে অলিম্পিক্সে কোনো পদক পেলেন। রবিবার মহিলাদের দশ মিটার এয়ার পিস্তলে তৃতীয় স্থানে শেষ করেন ভারতীয় তারকা। প্রবল চাপের মুখে দারুণ পারফরমেন্স করলেও শেষ পর্যন্ত ব্রোঞ্জ নিয়েই সন্তুষ্ট থাকতে হয়েছে তাকে। অল্পের জন্য রূপো হাতছাড়া হয়ে যায়। একুশতম শটের শেষে জিরো পয়েন্ট ওয়ান পয়েন্টে এগিয়ে দু নম্বরে ছিলেন মনু। বাইশতম শটে দশ পয়েন্ট তিন স্কোর করেন, কিন্তু দক্ষিণ কোরিয়ার শুটার দশ পয়েন্ট পাঁচ স্কোর করে মনুকে টপকে যান। ফলে ব্রোঞ্জ পান মনু, যিনি অলিম্পিক্সের শুটিংয়ে ভারতের বারো বছরের পদক খরা কাটালেন। দু হাজার বারো সালের তিন আগস্ট বিজয় কুমারের পর দু হাজার চব্বিশ সালের আঠাশ জুলাই পদক জিতলেন মনু। দু হাজার একুশ সালে টোকিও আর দু হাজার চব্বিশ সালের প্যারিস, তিন বছরের ব্যবধানে কত কিছু পাল্টে গেল। তিন বছর আগে একটি শুটিং সেন্টারে তার স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গিয়েছিল, আর আজ একটা শুটিং সেন্টারে দাঁড়িয়ে নিজের স্বপ্ন পূরণের দিকে একটা পা ফেললেন মনু ভাকের। মহিলাদের দশ এয়ার পিস্তল রাইফেলের কোয়ালিফিকেশন রাউন্ডে তৃতীয় হয়ে ফাইনালে উঠেছেন বাইশ বছরের ভারতীয় তারকা। ভারতীয় সময় অনুযায়ী রবিবার দুপুর তিনটে তিরিশ মিনিট থেকে মহিলাদের দশ এয়ার পিস্তল রাইফেলের ফাইনাল শুরু হবে। সেখানে সোনার পদকের জন্য নামবেন মনু। ব্রোঞ্জ জয়ের পর মনু বললেন, দারুণ লাগছে, এই মেডেলটা দীর্ঘদিন ধরেই প্রাপ্য ছিল, এটা শুধু আমার হাত ধরে এসেছে। সেই সঙ্গে নিজের ব্যক্তিগত পারফরমেন্স নিয়ে ভারতের তারকা শুটার বলেন, আমার দুর্দান্ত লাগছে, আমি নিজের সবটা উজাড় করে দিয়েছি।